আসলে কি জানো তো, আমরা মেয়েরা না খুব বোকা। সমাজ আমাদের জন্য কিছু কিছু শব্দ ব্যবহার করে। এই যেমন ধরো সুন্দর, সুশীল, শান্ত, মিষ্টিভাষী, জিরো ফিগার, এইসব। যদি কেউ আমাদের বলে তুমি খুব সুন্দর, তাহলে আমরা চুলে, গালে, ঠোঁটে, চোখে, পুরো শরীর অষ্টাঙ্গে রং করে ফেলি। আর যদি কেউ আমাদের বলে তুমি খুব মিষ্টি কথা বলো, তাহলে আমরা গুড়, চিনি, সন্দেশ সব মিশিয়ে তার সঙ্গে কথা বলার চেষ্টা করি। আর যদি কেউ বলে আমাদের তুমি খুব শান্ত, তাহলে আমরা সাত চড়েও নড়ি না। আর যদি আমাদের কেউ বলে কি ফিগার মায়েরি তোমার, তাহলে আমরা পুরো খাওয়া দাওয়াই বন্ধ করে দিই। তা সমাজ যে প্রশংসা করে আমরা সেইভাবে চলার চেষ্টা করি। মানে আমাদের নিয়ে সমাজ যে প্রশংসা করে আমরা সেইভাবে চলার চেষ্টা করি। তা সমাজ যদি এটা না বলে ওটা বলতো যে তুমি খুব সাহসী, তুমি খুব বুদ্ধিমতী, তুমি খুব শক্তিশালী, তাহলে হয়তো আজকে মেয়েরা সাহসী, বুদ্ধিমতী, শক্তিশালী হয়ে উঠত। তাই সমাজের কাছে আমার একটাই অনুরোধ যে আমরা একটা মেয়েকে সাহসী, বুদ্ধিমতী, শক্তিশালী হয়ে উঠতে সাহায্য করি, তাহলে একটা মেয়ে তার নিজের রক্ষা নিজেই করতে পারবে।